ওই যে এতদিন একটা কথা শুনছিলাম না যে লুঙ্গি পইরা খালি গায়ে দেশ স্বাধীন করছে আর কোট পইরা দেশ চুরি করে শেষ করে দিতে, দুর্নীতি করে কোট পইরা দুর্নীতি করতে আসে। সেরকমই হইলে চব্বিশের গণ অভ্যুত্থানের একটা চিত্র, যেটা আপনাদের দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে নিশ্চয়ই আপনারা জানেন সে সেই লোকটাকে আপনারা চিনেন, পরিচিত, আসিফ মাহতাব স্যার, যিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ছিলেন। তিনি ব্র্যাকের যে পশ্চিম পশ্চিমাদের সহগামিতা নিয়ে কথা বইলা তার ব্র্যাকের চাকরিচ্যুত হয়েছিল, সেখানে আন্দোলনও হয়েছিল, অনেক কিছু হয়েছিল, আপনারা জানেন। সেই আসিফ মাহতাব স্যার যিনি ডান্ডাবেরি হাতে পইরা, হ্যান্ডকাপ হাতে পইরা দাঁড়াইয়া প্রতিবাদ করে বাচ্চাদের সামনে, মানে স্টুডেন্টের সাথে প্রথম যিনি এই মাফ ইয়েতে গেছেন, মিছিলে গেছেন বা আন্দোলনে গেছেন, বা আপনি আর একটা ছবি আপনাদের দিতে আসি, অহরহ আছে, ভিডিও আছে তার। এই যে দেখুন তিনি বক্তব্য রাখতে আছে, তার যে লোকজন আছে, যে এই যে ছাত্রছাত্রীদের সাথে বক্তব্য রাখতে আছে, সে বক্তব্য মাইক নিয়ে সে বক্তব্য দিতে আছে, যে একাত্মতা প্রকাশ করতে আছে, সে মাঠে নিয়ে নামে আসছে, কারণ ছাত্রদের উপরে নির্যাতন করতে আসে, সে সহ্য করতে পারে নাই। সেইখানে সেই লোকটার উপদেষ্টা না বানাইয়া, সেই লোকটা উপদেষ্টা না বানাইয়া সেখানে যে দুইটা পোস্ট দিছিল, হ্যাঁ, সে উপদেষ্টা হয়ে গেছে। এখানে কথা হয়েছে এই যে মাহতাব স্যার, আসিফ মাহতাব স্যার, তার শিক্ষাগত যোগ্যতা কম, সে কি শিক্ষায় কম, তার কি মেধা নাই? তা আমি মনে করতে আছি যে এখনও ইসলাম ইসলামের প্রতি ভালোবাসা ইমানদার লোকের প্রতি এখনও অনেকের অ্যালার্জি আছে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় যে উপদেষ্টাদের নিয়ে বিক্ষোভ হইতে আছে, এক এক বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা নেওয়া হয়েছে। এখানে অদূর সামনের ভবিষ্যতে কী হয় আমি জানি না। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্য কোনো পরিকল্পনা নিয়ে আগাই গেছে। তার যে রাজনৈতিক দল নাগরিক শক্তি, সম্ভবত সেই দলকে সে প্রতিষ্ঠিত করতে চাইতেছে যে কোনো কিছুর বিনিময়ে, যার জন্য সে তার চট্টগ্রাম তার এলাকার তেরো জন লোক, সারা বাংলাদেশের লোক এখানে আন্দোলন করলো, যুদ্ধ করলো, এখন তার জেলায় মানে চট্টগ্রামে এত শিক্ষিত লোক আর বাংলাদেশের কোনো এলাকায় শিক্ষিত লোক নাই, ব্রেনটি মেধাবী লোক নাই। আসিফ মাহতাব যিনি ইমানদার একজন ব্যক্তি, যিনি সহকামিতার যে বাংলাদেশের সে বাংলাদেশ না মানে আমি বলতে চাইছি কোরআন হাদিসের যে ধারণ করে বুকে, সে সেই বিষয়ে কথা হইলে সে চাকরিচ্যুত হয়েছে, জানেন আপনারা। তাকে নিয়ে অনেক পুলিশে নিছে বা রিমান্ড দিছে, বা এই এই লাস্টে যে চব্বিশের গণঅভ্যুত্থানে সেখানেও তাকে নিয়ে রিমান্ড উল্টো করে মার দেওয়া হয়েছে। তাকে উপদেষ্টা না করে দিয়া এখানে উপদেষ্টা কাদের করতে আছে তা আপনারা দেখতেছেন, পাবলিক যারা আছেন আপনারাই আছেন, এদের থেকে সজাগ থাকতে হবে। যে কোনো সময় এরা যে কোনো কিছু করতে পারে বাংলাদেশের বিপক্ষে গিয়া, আপনারা জানেন। তা আমি অবিলম্বে বলবো, আমার এই কথা এটাই হয়েছে যে আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার জন্য, এবং আরও যারা আছে আমাদের যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, তারপর রাশেদ, কারণ জুলকারনাইন সাইম স্যার তো তিনি তো আসবেন না কখনোই, বা এইসব উপদেষ্টা পদে আসবেন না, তিনি যেখানে আছেন ভালোই আছেন। যদি তারে লাগে, সে যদি আসে যে দেশের চিন্তাশীল, বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশ একটা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়া দাঁড়াইব, বাংলাদেশ ইন্ডিয়ার চোখ দিয়ে দেখবে না, সারা পৃথিবী বাংলাদেশ বাংলাদেশের চোখেই দেখবে, সেই রকম যাদের দরকার এখানে ডেভেলপ করার জন্য সেরকম লোকগুলো নিয়োগ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। যারা অভ্যুত্থানে নির্যাতিত, যারা সম্মুখ ভাগে ছিল, তাদেরকে এখানে উপদেষ্টা পদে রাখার জন্য জোর দাবি জানাচ্ছি। ভালো থাকবেন, সালাম।